আজকের রেসিপি মুরগীর কালাভুনা। প্রথমত আমি এখানে আলু আর মুরগি লাল করে ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করার পর তার মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ, তেজপাতা, লবঙ্গ, গরম মশলা আর এলাচ, সঙ্গে কিছু জিরা। তারপর একটু নেড়ে চেড়ে যখন শুকনা মরিচগুলো একটু লাল লাল হয়ে যাবে, মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখন এই পেঁয়াজটা ভাজতে ভাজতে বেরেস্তা করে ফেলতে হবে। পেঁয়াজ যেন দ্রুত গলে যায় এই কারণে আগেই লবণ দিয়ে দেব। আমার পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। তারপর ভালো করে নেড়ে দিতে হবে। এরপর একটা বাটিতে কিছুটা পানি নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচের একটু কম সজের গুঁড়া এবং আধা চামচ মাংসের মশলা। তারপর একটুখানি সরিষার তেল দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর পেঁয়াজের বেরেস্তার মধ্যে গোলানো মশলাটুকু দিয়ে দেব। মুরগির কালাভুনায় আর কোনো প্রকার পানি ব্যবহার করা হবে না। মশলা গোলানোর সময় পানি দেওয়া হয় যেন মশলাটুকু প্যানে দেওয়ার পরে সেটা পুড়ে না যায়। দেখুন, পানি দেওয়া ছাড়াই মশলাটার কত সুন্দর কালার এসেছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব ভেজে রাখা সেই মুরগির গোশ আর আলু। এরপর অনবরত নাড়তে থাকতে হবে। এখন আমি এর মধ্যে আরও কিছুটা লবণ দিয়ে দেব। আর যখনই দেখবেন নিচে একটু ধরে গেছে, যে পুড়ে যাবে এরকম ভাব, তখন চামচ দিয়ে অথবা খুন্তি দিয়ে সেটা ছাড়িয়ে দেবেন আর একটুখানি তেল দিয়ে দিবেন। তেল দিলেই সেটা নিচে আর ধরে যাবে না অথবা পুড়ে যাবে না। কে বলেছে কালাভুনা করতে অনেক সময় লাগে? দেখুন এখনই কতটা রং চলে আসছে। বড়জোর 5 থেকে 10 মিনিট এইভাবে নাড়তে থাকবেন, দেখবেন আপনাদের কালাভুনা হয়ে গেছে। কালাভুনার স্বাদ বাড়ানোর জন্য আমি কয়েকটা আস্ত রসুন দিয়ে দেব।
আর কিছু কাঁচামরিচ আর কাজু বাদাম দেব। কাজু বাদামটা দেওয়া বাধ্যতামূলক না, আপনারা চাইলে দিতেও পারেন, স্কিপও করতে পারেন। কালাভুনা হয়ে যাওয়ার শেষের দিকে অবশ্যই চুলার আঁচটা লো হিটে রাখবেন। দেখুন আমার কালাভুনাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনিও দ্রুতই বানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে।